আবার সমুদ্র বিজ্ঞানের ক্ষেত্রেও দেখা যায়, কোরআন বলেছে সূরা ফুরকান অধ্যায় নম্বর পঁচিশ আয়াত নম্বর তিপ্পান্ন উল্লেখ আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই সমুদ্রকে মিলিতভাবে প্রবাহিত করেছেন, একটা মিঠা পানি এবং সুপেয়, অন্যটা লবণাক্ত এবং খর। যদিও তারা পাশাপাশি, তবুও রয়েছে অন্তরায়, অনতিক্রম্য ব্যবধান। একই কথা বলা হয়েছে সূরা রহমান অধ্যায় নম্বর পঞ্চান্ন আয়াত নম্বর উনিশ
मरजल बहरैन यल्तकियान।
যে আমি পাশাপাশি দুই সমুদ্র প্রবাহিত করেছি, তারা মিলিত হয় কিন্তু মিশ্রিত হয় না, উভয়ের মাঝে রয়েছে বাধা, রয়েছে বারজাখ, অনতিক্রম্য ব্যবধান। কোরআনের ব্যাখ্যাকারীরা যখন এ আয়াত বুঝতে চাইলেন, আমরা জানি যে, আর আগেও জানতো যে দুই ধরনের পানি রয়েছে, মিষ্টি এবং লবণাক্ত, কিন্তু তারা এ আয়াতটা বুঝতে পারছেন না যেটা বলছে যে দুই ধরনের পানি আছে, মিষ্টি এবং লবণাক্ত, পাশাপাশি প্রবাহিত কিন্তু মিশ্রিত না, একটা বাধা আছে, অনতিক্রম ব্যবধান, বারজাক আছে। মুফাসসিররা, কোরআনের ব্যাখ্যাকারীগণ এটা বুঝতে পারেননি। এখন বিজ্ঞানের উন্নতি হওয়ার ফলে আমরা জানলাম যে এক ধরনের পানি এক ধরনের পানি দিয়ে প্রবাহিত হলে, মিষ্টি পানি লবণাক্ত পানি দিয়ে প্রবাহিত হলে এর উপাদান হারিয়ে প্রবাহের সাথে মিশে যায়। এই ধরনের চলমান একত্র হওয়ার প্রক্রিয়াটাকে কোরআনের মতে বলা হয় বারজাক, একটা অদৃশ্য বাধা। এটা পরীক্ষা এবং যাচাই করা হলো কোরআনের এই আয়াত প্রফেসর হেইককে দেখানোর মাধ্যমে, যিনি একজন বিখ্যাত সমুদ্র বিজ্ঞানী এবং সমুদ্র বিজ্ঞানের একজন অধ্যাপক ইউএস এর কলোরাডো বিশ্ববিদ্যালয়ের। তিনি বলেছেন যা কোরআন চোদ্দশো বছর আগে বলেছে, বিজ্ঞান তা সম্প্রতি আবিষ্কার করেছে। এই বিষয়টা সরাসরি দেখতে পাবেন অন্তরীপে, সাউথ আফ্রিকার কেপটাউনের দক্ষিণ অংশে, যেখানে এক ধরনের পানির উপর দিয়ে আরেক ধরনের পানি প্রবাহিত হয় আর দুই ধরনের পানির পার্থক্য ধরা পড়ে। আরেকটা কথা বলা যায়, মিশরের নীলনদের ভূমধ্য সাগর দিয়ে প্রবাহিত হওয়া সবচেয়ে ভালো উদাহরণ উপসাগরীয় স্রোত, হাজার হাজার মাইল প্রবাহিত হয়। মেক্সিকোর উপসাগর থেকে শুরু হয় আর উত্তর আমেরিকার পূর্ব দিকে যায়, সামনের দিকে যায়, তারপর পূর্ব দিকে যায় এবং ইউরোপের পশ্চিম দিকে যায়, হাজার হাজার মাইল প্রবাহিত হয়, কিন্তু তখনও তারা দুই পানি আলাদা থাকে। যদি জাহাজে করে গালফ স্রোতের দিকে যান আর তুলে আনেন বাম দিক থেকে এক বালতি পানি আর ডান দিক থেকে আরেক বালতি পানি, দেখবেন যে একটা মিষ্ট অন্যটা লবণাক্ত, এমনকি তাপমাত্রার পার্থক্য বিদ্যমান। চিন্তা করুন, কোরআন এই বিষয়ে চোদ্দশো বছর আগে বলেছে।